গোসাই, তোমার শিষ্যর বাড়ি আর কত দূর গোসাই?
কি হয়েছে সাই? হে সাই, মুইও সেই পঁয়ত্রিশ বছর পর আজি আসিল ভক্তের বাড়ি। কি কম, আর রাস্তাঘাট সব পাল্টে গেছে।
গোসাই, তোমার রাস্তাঘাট ভুলি গেছেন? তোমার না শিষ্যর বাড়ি, তোমার ভুলি গেলে চলিবে? এতখান ঘাটা হাঁটিয়া আসিনি, মোর ঠ্যাংলা যে বীজ উঠি গেল গোসাই, মুই আর পাচ্ছু নাই। আর ইনং কুয়াশা খানত মোর পুটকি খান যে ফাঁকাশ ফাঁকাশ করিবা ধরছে গোসাই।
ছি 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 সাই, তোমার এলা কি কথা কহছেন? তোমার জানেন না এলা জিনিস মুই পছন্দ করু না? তোমাকে নিয়ন্ত্রণ হারে যাচ্ছেন? আজ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মুই আড়াই দিন হাঁটিয়া ভক্তের বাড়ি গেছু, তোমার যে এই জিনিসটা সহ্য করতে পারেন না।
গোসাই, মোক ক্ষমা কর দেন গোসাই, মোর আর এরকম ভুল হবা নাই গোসাই। তোমাক অনেক দেখো না গুগল ম্যাপ খান নিকিলিয়া তোমার ভক্তের বাড়িটা কোন দিয়া, তাহলে না অনেক আমার তাড়াতাড়ি যাওয়া পারিম।
হ্যাঁ সাই, তোমার ঠিক কথা কইছেন, মোর তো হারামও মনে নাই। দেখি তো আমার গুগল ম্যাপ খানত। সাই, এটা তো লোকেশনে দেখা যায় পঁয়তাল্লিশ কিলোমিটার আমার ঘাটি যাওয়া নাকি, তাহলে চলো যাই।
গোসাই, লোকেশন কোন পাখে দেখাচ্ছে গোসাই?
সাই, তোমার সোজা চলো।
চলো গোসাই।
সাই, আমার একটা শর্টকাট রাস্তা দেখা পাচ্ছি, যেদি আমাকে যাওয়া নাকি পঁয়তাল্লিশ কিলোমিটার, দহলা দিয়ে গেলে আমাকে যাওয়া নাকি পাঁচ কিলোমিটার, তাহলে চলো দহলা দিয়েই যাই।
হ্যাঁ গোসাই, তাহলে শর্টকাট রাস্তাটা ধরি গোসাই, চলো চলো।
হ্যাঁ চলো। সাই, কাই ভানি আলির মাথা চেরকে দিছে সাই।
হ্যাঁ গোসাই। ছি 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 গোসাই, তোমাকে দেখি শুনি হাঁটিবা না পারেন, এখানে কি কাম করিলেন তোমা গোসাই?
কোনো ব্যাপার নয় সাই, আমারও না পেটত আছে, তাহলে চলো আগাই।
গোসাই, তোমার ভক্তের বাড়ি আর কত দূর গোসাই? তোমার শর্টকাট রাস্তার বুদ্ধি ধরিয়া দেখো দিন বেলাটা ডুবিয়া আন্দার হয়ে গেল গোসাই।
হে সাই, আমার ভক্তের বাড়ি আর বেশি দূর নাই, তোমাক অনেক খৈনি বানাতো আমাক অনেক খাই।
তোমার খৈনি খাবেন গোসাই?
হ্যাঁ সাই।
চলো আগাও, মুই বানে দেছু গোসাই।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় রাধে জয় রাধে।
হে বাবা, বাড়িতে আছেন না নাই?
মাগো মাগো, বাড়িতে কেহ নাই মাগো তোমা?
কায় এত আতি মরবা ধরছে গে, ততক্ষণ দেখি এত কাইছে
তুই যা, তুই যা, মুই না পারো।
ভয় তো না গেছে মোক।
তুই যা দেখি তুই কোন হিসেবে মাইয়াটা পেটাছি রাতির বেলা।
হে এত আতে খালি জিভটা কষ্ট দিবা হয়েছে মুখে। ও মুই আর স্বপন টপন দেখেছি নাকি পঁয়ত্রিশ বছর পর আমার বাড়িতে গুরু আইছে। গুরু
রাধে রাধে, উঠো বাবা, উঠো উঠো।
হরি বল হরি বল।
হে গুরুদেব, তোমার যে কি মনে করি আমার বাড়ি আসিলেন গুরুদেব?
হে ভক্ত, তুই ভাঙ্গি পড়িন না ভক্ত, তুই একদম হয়ে যা শক্ত। মুই স্বপন দেখেছি রে ভক্ত, তোমার সংসারটা একদম চরক পড়িছে মনে হয়।
কথাটা তোমায় একদম ঠিক কইছেন গুরুদেব। তো তোমাক দেখি তো মনে হচ্ছে তোমা একদম ক্লান্ত হয়ে গেছেন গুরুদেব। তো চলো আইসো একটু বিশ্রাম নাও গুরুদেব, আইসো মোর পিছনে পিছনে। বাবুর মা, ও বাবুর মা, এ গুরুদেবের ঘর আইছে, আইসেন রে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এতদিন পরে গুরু ঘর আইছি। প্রণাম গুরুদেব। আইসো বাবা, তোমাখন বিশ্রাম করো বাবা।
রাধে রাধে।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাবুর মাও, তোর মা বাপ তোকে শিক্ষা দিছে কি দেয় নাই? কোনে জল নিয়ে আয়, এখান গামছা নিয়ে আয়, গুরুদেবের চরণ ধুইয়া আমার প্রসাদ গ্রহণ করি।
মুই এলাই নিয়ে আসছো স্বামী, তোমার দাঁড়াও, মুই এলাই নিয়ে আসছো।
যা ফটাফট নিয়ে আয়।
ও গে মা
গোসাই, কি হইল গোসাই তোমার?
সাই, মনে হচ্ছে আমি বরফত পাও দিছি সাই।
না হয় বাবা, জলখান এলাই হামা কুয়া থেকে ওঠে আননি বাবা।
না না, it's okay, no problem.
বসো গুরুদেব, মুই তোমার জন্য কোন ভোজনের ব্যবস্থা করো।
যা মাগো, তাড়াতাড়ি কনেক যা, তোর বাবা অনেক ক্লান্ত হয়ে গেছে মাগো, এতখান ঘাটা হাঁটিয়ে আইছে মা, কোন তাড়াতাড়ি যা মা।
ছি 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 ছি।
হে ভক্ত,
তুই কি ভুলে গেছিস আমার কি বলারের মাংস খাই?
আমার বাড়িতে যে এলাই রান্না হয়েছে বাবা, আমার ইলা ছাড়া তোমাকে আর কি খাওয়া দিমো বাবা?
মাগো তুই এলা কি কথা কসিদ মাগো, বয়লার কেনে কসিদ মা? তুই এলাই ক যে বাবা যে প্রসাদলা গ্রহণ করো বাবা, না হলে তোর বাবা কোনোদিনও এক গ্লাস জলও গ্রহণ করিয়া না মা। তুই ক যে মা প্রসাদলা গ্রহণ করো বাবা।
আমার ভুল হয়ে গেছে বাবা, তোমার প্রসাদ গ্রহণ করো বাবা।
প্রসাদ করে চলিবি সাই, প্রসাদ গ্রহণ করো। সাই, অনেক সিটপিনটা দাও তো ওনা দাল্লা ঘুতাই।
তোমার দাঁত ঘুতাবেন গোসাই, এটা নাও সিটপিনটা গোসাই। গোসাই সিটপিনটা দিয়ে তোমার সঠিক জায়গা ঘুতা না গেছে তো গোসাই?
হ্যাঁ সাই, সঠিক জায়গাতে ঘুতারা না গেছে সাই।
চল তাড়াতাড়ি চল।
মুই না যাও, মো কাস্টম নাই, মো কাস্টম গেল।
তোর কাস্টম এ মুখালা ঘুষি টুকু মেলা ঘুষি ঘুষি খাইছি।
হে ভক্ত, তোমার এত চেঁচাচ্ছেন কেন ভক্ত? তোমার কি সমস্যা আমাকে কহে দাও খুলাখুলি।
আর কি কমো বাবা, এই ছাওয়াটাক নিয়ে হামা মহা জ্বালাত আছি। এই কি কমো, আর সারাদিন গেমটা নিয়ে পাগলা হয়ে আছে, স্কুল যায় না ঠিক মতো, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। কি করা যায়, তোমার একটা এর ব্যবস্থা করে দাও বাবা আমার।
হ্যাঁ ভক্ত, মুই তোমার বেদনাটা একদম বুঝবা পারিছি ভক্ত, কিন্তু একটাই উপায় আছে, তোমার ছটাক যে দিবানি গিয়ে মালা, তাহলে ওর জীবনটা একদম হয়ে যাবে ভালা।
তো বাবা এলা কি ব্যবস্থা করিবেন করি দাও বাবা।
হ্যাঁ মা, তোমার ছটাক একদম মনটা পরিষ্কার করে মোর গোড়ত বসিবা কও মা।
যা বাবা, গুরুদেবের গরুর যা বস বাবা যা।
বাউ, তোর নাম কি?
নাম শুনিয়া কাম কি?
পোলিওটা আমাদের বেশি খাই নিছি। দেখ বাউ, মুই চাও না যে তোর কোনো বিপদ হোক, তোক মুই একটা জিনিস দিয়া যাম, একখান মালা তোক ধারণ করিবা নাগিবে, আর একখান তুমি কানে কানে মন্ত্র কম, এই মন্ত্রটা তুই কাহাকে কবা নাইস, যেখানে বিপদে আপদে তুই এই মন্ত্রটা স্মরণ করিব, কোনো অশুভ শক্তি তো গ্রাস করিবা পারিবা নাই।
গুরুদেব, তোমা এটা কি মন্ত্র দিলেন গুরুদেব?
হে মা, তুই মন্ত্রটাকে অবহেলা করেছিল মা।
তোমার চুপ কোনো মাগো, তোমার ছটার জন্য এইখানে মন্ত্র ঠিক আছে মাগো।
তোমা যেটা ভালো বুঝেন বাবা ওইটাই দাও।
তোমার চিন্তা করেন না মাগো, তোমার ছটা অনেক ভালো হবে। আর কালি যে তোমার বাবার যে চরণ ধুইয়া জলখান ওঠালেন, ওই চরণামিত খান তোমার বেটা কোন খিলি দেন মাগো।
হ্যাঁ গুরুমা, আমার সবাই জলখান খাইছি, আমার ছাওয়াটাকেও খিলি দিছি মা।
বাবু, তোর গুরুদেব যেখানে মন্ত্র তোকে শিখিয়ে দিল ফর্ম আছে তো বাবু?
আছে।
অনেক প্র্যাকটিস করতো বাবু, মুই অনেক দেখু।
তো হোয়াটসঅ্যাপ গাইস।